আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে হলো আমার Jeepcy আর maxcyকে নিয়ে গল্প করব। ওদেরকে কোথা থেকে নিয়ে আসলাম, ওদের জন্য কি কি করলাম, ওদেরকে কোথায় নিয়ে গেলাম, সব শেয়ার করবো আজকে এই ভিডিও ব্লগে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন বা একটা লাইক দিয়ে যাবেন। এই তো চলুন এখন ভিডিওটিকে শুরু করি। আমি Jeepcy আর maxcyকে অনেক আগে থেকেই ওদেরকে আর কি নেওয়ার জন্য বলছিলাম। তো এটা একটা ফ্যামিলি বাসা থেকে নিয়ে আসা Jeepcy আর maxcyকে নিয়ে এসে জাস্ট আমি একটু চেক করাতে নিয়ে গেছিলাম। Jeepcy আর maxcy হলো, ওরা হলো বিড়াল, ওদের দুজনকে আমি চেক করাতে নিয়ে গেছিলাম ওদের হাসপাতালে। আমাদের বাসার সামনে ছিল এটা। মানে ওদের কোনো প্রবলেম আছে কিনা, আমাদের কেন দিয়ে দিল, আমি একটু টেনশনে ছিলাম যে দিয়ে দেওয়ার কারণটাকে একটা মানুষ এসব মানে ওরা হলো কাসিম বিড়াল, ওই মানে এই বিড়ালগুলো অনেক দামি বিড়াল, এগুলো আমাদের দেশে যদিও তেমন একটা দাম নেই, এখন এত সহজে কেন দিয়ে দিল। তো আমি এই জন্য সুপ্রিয়াকে বললাম চলো আমি একটু চেক আপ করবো ওদের। দিয়ে দেওয়ার কারণটাকে এত সহজে এইসব বিড়াল তো কেউকে দেয় না, পার্সিয়ান ক্যাটই তো কাউকে দেয় না। তো পার্সিয়ান ক্যাট আমি নিতে চেয়েছিলাম, তো অনেক দিন হলো নিব নিব, যেহেতু আমার কালটু আছে, কালটু থাকাকালীন অবস্থা নেওয়া যাবে না, কারণ কালটু কিন্তু অনেক দুষ্ট, অনেক পাজি, অন্য কোনো বিড়াল দেখলে খুব মানে মার দিতে চায়, মার দিয়ে দেওয়ার জন্য মানে উঠে পড়ে লাগে, যার জন্য আর কি পার্সিয়ান ক্যাট আমি আর কিনা হয় না, আমাদের আনা হয় না। তো হঠাৎ করে দেখা গেছে, সপ্তাহের ভিডিও ছিল এটা, হঠাৎ করে একজনে ফোন দিয়ে বললো আপনার দুইটা ক্যাট আছে, আপনি ভালো লাগলে নিতে পারেন। তো আমি ভালো লাগা আর মন্দ লাগার বিষয় না, তো আমি নিয়ে আসি। গিয়ে দেখি যে ওদেরকে খুব নোংরা ছিল, আমি পরিষ্কার করে নিয়েছি এনে। তো তারপরে হলো ওদেরকে চেক আপ করে নিয়ে আসলাম, এখন ভ্যাকসিন দিতে হবে। তো এই আঙ্কেল বলতেছে, আঙ্কেলের কাছে নিয়ে গেছিলাম, এটাও আমার বাসার সামনে। তো কয়েকটা হসপিটালে আছে বিড়ালদের জন্য আমাদের এখানে বাসার সামনে। তো ওনার কাছে নিয়ে গেছিলাম উনি। তো এটাও ভেট অ্যানিম্যাল হসপিটাল। তো আমাদের ভ্যাকসিনগুলো দেওয়া খুব জরুরি ছিল আমার মনে হলো আর কি। ভ্যাকসিন না কিছু টিকা থাকে দিতে হয় ওদের জন্য আর কি। তো এটা হলো বিকেলবেলা, সকালবেলা ভিডিওটা শেয়ার মানে ওদেরকে চেক আপ করে এনেছি, বিকেলবেলা পরে আবার নিয়ে গিয়েছিলাম ভ্যাকসিন দেওয়ার জন্য। কারণ দেখা যাবে যে ভ্যাকসিন বলতে ওদের কিছু টিকা দিতে হবে, সেগুলো দেওয়াটা মানে অনেক দাম, সেগুলো দেওয়া হয়নি। তো একটা ভ্যাকসিন দিয়েছি, সেটা হলো কৃমির জন্য, কৃমিনাশক ভ্যাকসিনটা নর্মাল একটা ভ্যাকসিন আপাতত দিয়েছি। তো তারপরে অনেক টাকা থাকে, এই জন্য দেওয়া হয়নি, জাস্ট চেক আপ করার জন্য। তো আবার ভ্যাকসিন একটা দিয়ে দিল কৃমির জন্য আর কি। ওদের একটু ওই হাসপাতাল বলে নিয়ে গেছিলাম, ওরা বলতেছে তেমন সমস্যা নেই। তো নিয়ে এসে এই আঙ্কেলের কাছে আবার নিয়ে গেছে, আঙ্কেল বলতেছে ওরা তো সুস্থ আছে, আবার নিয়ে আসছো কেন? তো আমি বললাম একটু ভয় লাগছিল যেহেতু উনি কেন দিয়ে দিল আপনার কাছে, কোনো অসুস্থ কি সমস্যা? বললো আরে যে না কোনো সমস্যা নেই, তারপর আমি কিছু ভ্যাকসিন ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, সমস্যা হবে না, ওদের কৃমির সমস্যা আছে চেক করে বলছে, তো তেমন কোনো সমস্যা নেই। আর ভ্যাকসিনগুলো অনেক, এক একটা ভ্যাকসিনের দাম 1800 প্লাস, এখন এত দাম দিয়ে ভ্যাকসিন দিব, এত টাকাও আমার কাছে ছিল না, যার জন্য ভ্যাকসিনগুলো ওরকমভাবে দেওয়া হয়নি। কোনো রকমভাবে যেন ওরা সুস্থ থাকে সেভাবে একটা ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে আর কি। তো দুজনে এত বেশি শান্ত, আরও লোকজন ছিল, সবাই ধরে ধরে দিয়ে দিচ্ছিল। আমি অনেক ভয় পাচ্ছিলাম, যার জন্য আমি একটু দূরে সরে গেছি। আর সুপ্রভা অনেক ভয় পাচ্ছিল, টেনশনে ছিল কেন ভ্যাকসিনগুলো দিচ্ছে দিচ্ছে, ওই পারলে কান্না করে দেয়, ওর খুব কষ্ট লাগছিল। আর এই দুইটা মানে ওদের নামটা রেখেছে সুপ্রু ভাই, Jeepcy আর maxcy। দুজন এত শান্ত মাশাল্লাহ, মানে এইসব বিড়ালগুলো এত শান্ত হয় আমার জানা ছিল না। আমি কখনো ওদের লালন পালন করিনি, দেখিও নি কারো বাসা, আমার পরিচিত কারো বাসা ওদেরকে আমি কখনো দেখিনি, এই জাতের বিড়াল আমি দেখিনি আর কি। আমরা যতটুকু মানে বুঝি দেশি বিড়ালগুলো, আমি এর আগে দেশি বিড়াল আমার বাসায় ছিল, আমি অনেকবারই প্রায় 5-7 বছর বিড়াল পেলে মানে লালন পালন করেছি, কিন্তু খুব দুষ্টু জাতের বিড়াল ছিল। আমাদের দেশি বিড়ালগুলো খুব দুষ্টু, শান্ত হয় না। ভ্যাকসিনটা দেওয়ার পরে মানে ইঞ্জেকশনগুলো দেওয়ার পরে খুব শান্তি লাগতেছে আমার কাছে। এখন মনে হলো যাক ওরা ভালো থাকবে, এটাই বড় কথা। তারপরে ডক্টর প্রেসক্রিপশন লিখতে লিখতে তো বিড়ালের মালিকও এর মধ্যে চলে আসে ওদের বিড়াল নিয়ে। ওদের অনেকগুলো বিড়াল ছিল আর কি, তো এর মধ্যে এটা বিড়ালের মালিক, ওদের অনেকগুলো বিড়াল ছিল আর কি। একটু সমস্যার কারণে সবটুকুই দিয়ে দিয়েছে, সবাইকে দিয়ে দিয়েছে আর কি। তো আমিও পেয়ে গেছি ওদের ফাঁকে। অনেক খুশি হয়েছিল আমাদেরকে পেয়ে, যে বিড়ালগুলো দেখতে পেলে খুব ভালো জায়গায় ওরা আছে আর কি, দেখে খুশি হয়েছে আর কি। তারপরে বাসা চলে আসলাম। এখানে কিছু লিটার দরকার ছিল, ওদের লিটারগুলি শেষ হয়ে গিয়েছে, এক সপ্তাহ যেহেতু হয়ে গিয়েছে, আবার লিটার এক্সট্রা নিয়ে আসলাম এক প্যাকেট। তো এনে ছেড়ে দিয়েছে। এর মধ্যে দেখেন দুজন কি দুষ্টামি শুরু করছে। আমি ভাবছি ভ্যাকসিন খেয়ে তারা মনে হয় অসুস্থ হয়ে থাকবে, মানে ইঞ্জেকশন খেয়ে। ডক্টর বলতেছিল যে ইঞ্জেকশন দিলে একটু জ্বর আসতে পারে, তো তাদের কি জ্বর কি, দুজনে মিলে মারামারি করতেছিল। সেদিনের ভিডিও এটা আমি পোস্ট করেছি অলরেডি, যেহেতু গেছে সপ্তাহে ভিডিও ছিল, এগুলো একটু লেট হয়ে গেলো পোস্ট করার জন্য। আপনাদের সাথে শেয়ার করব করব করা হচ্ছে না, তো ভাবলাম এখন শেয়ার করে ফেলি। তো এই দুজন Jeepcy maxcy আমাদের নতুন সদস্য, নতুন মেম্বার আমাদের, আর খুবই ভালো লাগছে দুজনকে এনে। আর সুপ্রভার জন্যই আনা, সুপ্রভা অনেক খুশি হয়েছে, এটাই আমার কাছে বড়, আর কিছুই না। তো যাই হোক, সবাই কমেন্টস করে জানাবেন আমার Jeepcy আর maxcy কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে ওদের, সবাই কমেন্টস করে জানাবেন। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।